নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে খুব ইউনিক একটা বড়া রেসিপি শেয়ার করতে চলেছি। এটা হলো মটরশুঁটির বড়া। এটা বানানো ভীষণই সহজ, তাহলে চলো আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক। এটা বানাবার জন্য এখানে আমি কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবারে এটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার সময় তিন চারটে মতো কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো দিয়ে দিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদের জন্য সামান্য চিনি। এইবারে সবটাকে একসাথে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে ওই মটরশুঁটির পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো, দুই টেবিল চামচ বেসন, কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। এবারে সবটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল গরম করে এগুলোকে ছোট ছোট বড়া শেপে গড়ে তেলের মধ্যে দিয়ে দেব। এবারে দুই পিঠ ভালোভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে মটরশুঁটির বড়া। তোমরা এই রেসিপিটা যদি কখনো ট্রাই না করে থাকো তাহলে একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যদি তোমরা এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।